রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে সালাতকে ছেড়ে দেয় এই ব্যক্তি মুসলমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মা সালাকাকুম ফিস সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক শ্রেণীর মানুষকে বলা হবে, তোমরা আজকে জাহান্নামে আসলে কেন? ক্বালু, তারা সেই দিন বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি মানে যারা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা হচ্ছে মুসল্লি, তারা হচ্ছে মুসল্লি। ইচ্ছা করে কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় এই ব্যক্তি আর মুসলমান থাকতে পারে না। এই জন্য তওবা করে আল্লাহর জন্য নিজের বাঁচার কারণে আমাদেরকে সালাতটা আদায় করতে হবে। কেন? বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পার্থক্য কি? সালাত। এই সালাতটা আমাদের আদায় করা জরুরি। যে তিনটে পয়েন্ট বললাম, এই তিনটে পয়েন্ট, লাস্টের একটা পয়েন্ট হচ্ছে সালাত। সালাতটা হচ্ছে জরুরি, কারণ উইদাউট সালাতে একজন মানুষ মুসলমান থাকতে পারে না। আর আমি এভাবে বলি যে একজন ডাকাত ডাকাতি যখন করে দেখবেন রাতের অন্ধকারে করে, ঠিক না? একটা জেনাকার জেনাকারিনী মহিলাকে কখনো দেখেছেন নাকি রাস্তার মাঝে দাঁড়িয়ে আকাম করতে? বলেন, রাস্তার মাঝে আকাম করতে দেখেছেন কোন ছেলে আর মেয়েকে রাস্তার মাঝে দাঁড়িয়ে? অন্তত আমাদের এলাকায় তো এখনো আসেনি, দিল্লি মুম্বাই কলকাতা ছেড়ে দেন, আমাদের এলাকায় এভাবে প্রকাশ্যে অশ্লীলতা হয় কি? আচ্ছা, কোন ডাকাতকে কি দেখেছেন নাকি বা আপনার বাড়িতে দিনে দুপুরে খেয়ে বলছে আসসালামু আলাইকুম, সরেন তো ডাকাতি করবো? কেন? ডাকাতি হবে গোপনে, চুরি হবে গোপনে, ঠিক না? তো চোর যেটা করছে এটা কি অন্যায় নাকি ন্যায়? যে মেয়েটা জেনা করছে এটা কি অন্যায় নাকি নাই? যে ছেলেটা জেনা করছে অন্যায় নাকি নাই? তো তারা এটাকে করছে ঠিকই, কিন্তু তারা নিজেও মনে করে এটা অন্যায়, তাই প্রকাশ্যে করতে পারছে না। ডাকাতি প্রকাশ্যে হয় না, জেনা প্রকাশ্যে হয় না। আর আপনার ওই চাচা বসে আছে চায়ের দোকানে, মসজিদ থেকে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাত, আর ও ডাকাতের বাচ্চা ডাকাত ওইখানে বসে আছে, চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, ও মসজিদে আসে না। তাহলে এ কি বেশ্যা মহিলার চেয়ে খারাপ না? কথা বোঝেন আমার? ওই মহিলাটা কোথায় কাজ করেছে খারাপ? গোপনে, চিপাই, গলিতে, কেউ যেন দেখতে না পায়। ডাকাতি কোথায় ডাকাতি করেছে? গোপনে, রাতের অন্ধকারে, গভীর সবাই ঘুমিয়ে গেছে। এ আবার কোন ক্যাটাগরির ডাকাত? আল্লাহ তাআলা মসজিদ ওকে ডাকছে যে মসজিদে আসো, আর ও কি করছে? বসে আছে। তাহলে ওর চেয়ে কি প্রকাশ্য ডাকাতে না? ওর চেয়ে প্রকাশ্য জেনা করে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ থেকে যত আদেশ আল্লাহর জমিনে দিয়েছে তার এক নম্বর আদেশ হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করে না এই ব্যক্তি মুসলমান না।